আমার পরিবার আমাকে সেই শিক্ষা দেননি, বললেন নুস্রাত ফারিয়া। আলোচিত ছবি boss two নিয়ে যখন সেন্সরের নানা কাটাকাটির খবর চলছে, তখন আল্লাহ মেহেরবান নিয়ে কথা বললেন নুস্রাত ফারিয়া। দেশে ফিরেই একটি দৈনিককে তিনি জানালেন, আসলে কাজটি করার সময় বুঝিনি, কলকাতার কোরিওগ্রাফাররাও বুঝতে পারেননি যে বাংলাদেশে এর প্রতিক্রিয়াটা কীরকম হবে। আমি মনে প্রাণে ও পারিবারিকভাবে আমার ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমার পরিবারও আমাকে সেই শিক্ষা দেয়নি যে কোনো কিছুকে কটাক্ষ করা হবে। তাই বিষয়টি স্রেফ অনিচ্ছাকৃতই ভুল। এদিকে boss two ছবির যৌথ প্রযোজনার নীতিমালা ভঙ্গ নিয়েও বিষয়টি প্রযোজকের ব্যাপার বললেন তিনি। একই সাথে ফারিয়া অভিনীত গানটির লিরিক পরিবর্তন করে নতুন ভয়েসে আবার শুটিং করা হবে বলে জানিয়েছেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।